তুমি বুঝে কেন ওগো মুমিন বোঝো না। একদম নিত্য নতুন গাজল লিখছে দেখুন। তুমি বুঝে কেন ওগো মুমিন বোঝো না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না। তুমি বুঝে কেন ওগো মুমিন বোঝো না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না। এই দুনিয়ায় আপনি এসে মনে করছেন অনেক টাকা হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছি, বিশাল ব্যাপার, কিন্তু না, যেমন সমুদ্রেতে কত পানি আছে বলুন, আর এই দুনিয়াটা ওই আর এক ফোঁটা পানি একদিকে যদি রাখা হয় আর সমুদ্রটা যদি একদিকে রাখা হয় তাহলে কেমন লাগবে? এক ফোঁটা পানি দেখাও যাবে না। তেমন এই দুনিয়াটা এক ফোঁটা পানির মতো, আর কালকে আমাদের ময়দান কবর থেকে শুরু করে সেটা হলো সমুদ্র, সেইখানে আমাদের গিয়ে সাঁতার কাটতে হবে। এই এক ফোঁটা পানিতে তোমার কি চিন্তা ভাবনা করো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুনিয়াটা ভাবো এক ফোঁটা, দুনিয়াটা ভাবো এক ফোঁটা পানিরই মতো, আখেরাত হবে সাগরের ওই পানি ওই যত, ওগো পানি ওই যত। দুনিয়াটা ভাবো এক ফোঁটা পানিরই মতো, আখেরাত হবে সাগরের ওই পানি ওই যত, ওগো পানি ওই যত। চিরস্থায়ী কঠিন সময়ে, চিরস্থায়ী কঠিন সময়ের কর চিন্তা ভাবনা, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না। যখন এই দুনিয়াতে আমি হুজাইফা, আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চেনে, আমি যদি মনে করি কবরে যাব ফারিস্তারাও চিনবে, ফারিস্তারা বলবে ও তুমি হুজাইফা না, কাল কবরে ওই তুমি কাল দুনিয়াতে খুব জোর গজল গাইতে, এরকম হবে না। যখন কবরে শোয়ানো হবে সেখানে তোমার কি পরিচয়, কি বংশ, কি মর্যাদা, সেখানে কেউ দেখবে না, আর কেউ শুনবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কি তোমার পরিচয়, কি নাম, কবর দেখবে না, তুমি কোন বংশের মহাপুরুষ কবর শুনবে না, ওগো কবর শুনবে না। দেখবে না কোনো পদবি তোমার, দেখবে না তোমার পদবি কোনো, দেখবে না কোনো পদবি তোমার, দেখবে আমল নামা। এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না।
শেষ কথায় কবির মনের ফারিয়াদ লিখছে দেখুন। আয়েশ আরামে কাটাই আমি কত রাত্রি দিন, বিছানা হবে আমার কাদা মাটির ওই জমিন, ওগো মাটির ওই জমিন। আয়াস আরামে কাটাই আমি কত রাত্রি দিন, বিছানা হবে আমার কাদা মাটির ওই জমিন, ওগো মাটির ওই জমিন। থাকতে সময় মজিবুল আলম, থাকতে সময় মজিবুল আলম নেক আমল জমা। এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে। আচ্ছা, তোমাদের এখানে আল্লাহ আকাশে থাকে। আচ্ছা ঠিক আছে। তোমাদের এখানে একটা মসজিদ আছে না? মসজিদ, তাহলে ওই মসজিদের, তাহলে ওইটা কার ঘর? আল্লাহর ঘর মসজিদ। আবার বলছো আল্লাহ তোমাদের এখানে উপরে থাকে, আল্লাহ উপরে থাকে। আচ্ছা, তোমার এই কাবা শরীফে হাজিরা হজে যায়, কাবা শরীফ এটা কার ঘর? আল্লাহর ঘর। তোমরা বলছো মসজিদ আল্লাহর ঘর, আবার কাবা শরীফ আল্লাহর ঘর, আবার আল্লাহ তোমাদের এখানে আসমানে থাকে, তাই তো? তোমাদের এখানে আসমানে থাকে, ঠিক আছে। আল্লাহ তোমাদের এখানে আসমানে থাকে, এই তিন জায়গায় তোমাদের এখানে থাকে, আর অন্য জায়গায় না তো? ঠিক আছে। আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো তাহলে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিমকে ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে, ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাগানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাগানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, জালে জালালো হো। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ সব পারে, তার প্রমাণ ছোট্ট ছোট্ট জায়গায়। কোনটা অস্বীকার করবে আল্লাহর দুনিয়াতে? এইখানে যে এত সুন্দর এই যে অনুষ্ঠানটা সাজানো হয়েছে, চারিদিকে লাইটিং করা হয়েছে, লাইটের পেছনে একটা তারের কানেকশন যদি না করতো কোনোদিন এই লাইট জ্বলতো না। আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে জুড়তে হয় তবে জ্বলে, আবার সুইচ মারলে জ্বলে, আবার বন্ধ হয়ে যায় বন্ধ করে দিলে। কিন্তু যে এই দুনিয়াতে এই যে লাইটগুলো জ্বালানো হয়েছে, এর পেছনে একটা রাজ রয়েছে, সেটা হলো তার। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ ছোট্ট ছোট জায়গায় দিয়ে রেখেছেন। আপনাদের গ্রাম্য এলাকায় দেখবেন ওই জোনাকি টিপ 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 করে লাইট জ্বালিয়ে ঘুরে বেড়ায় চারিদিকে। কিন্তু কোনোদিন দেখেছেন যে জোনাকির পিছনে লাইটের কেউ কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করে যে কানেকশন করে দেবে? কোনোদিন দেখেছেন জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? না। আল্লাহ সব পারে, তার প্রমাণ কোনটা অস্বীকার করবে, কোনটা কাটবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ।
জোরে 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 বলে, জোরে জোরে বলে। কেন? আল্লাহ আল্লাহ। কি জ্বালা বলে দেখুন, ইট মারবো নাকি? জোরে আমার সাথে, আমি যতক্ষণ বলবো ততক্ষণ বলতে হবে, নাহলে কিন্তু ইট মারবো। হ্যাঁ, জোরে জোরে বল। আল্লাহ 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 আল্লাহ। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। 18,000 মাখলুকাত, শুধু আমরা মানুষ রোজগার করি, বাদ বাকি কোন মাখলুকাত দেখেছেন রোজগার করে? ট্রেনে বাসে করে কাজ করতে যায়, মেশিনে কাম সেলাই করে না। ওই মাছের ভিতরে, মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, পুকুরের তলায় পাকের নিচে পাকাল মাছের ভিতরে যে পোকা থাকে পেটের মধ্যে, সেই পোকাকে আল্লাহ খাদ্য যোগান দেয়। তুমি মানুষ অনেক সময় মনে করছো আমার খাওয়া হয় না, কিন্তু তুমি রোজগার করছো, তোমার খাওয়া হয় না, কিন্তু তোমার মায়ের পেটের ভিতরে পানির মধ্যে ভেসে থাকতে তখন আল্লাহ তোমাকে খাবার যোগান দিত। তুমি বড় হয়ে তোমার খাওয়া হয় না এই সময়। দুনিয়াতে নিশ্চয় তোমার গন্ডগোল আছে, কোনো গন্ডগোল আছে তবেই তো খাওয়া হয় না। তোমাকে এই চিন্তাটা করা দরকার। লিখছে দেখুন, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ।
আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুন গুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাত ভরে যায়, কায়নাত ভরে যায়, কায়নাত ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আমরা যারা এই দুনিয়াতে এসেছি, এই দুনিয়াতে আমাদের যাদের জন্মগ্রহণ করেছি আমরা এই দুনিয়াতে, আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়ার পরে আরো একটা দুনিয়া আছে, আখেরাতের দুনিয়া, কবরের দুনিয়া। সেখানে আমাদের আর মরণ হবে না। আমরা মুসলমান সবাই জানি। আমরা জেনে শুনেও এই দুনিয়া লোভ লালসার মায়া জালে আমরা জড়িয়ে পড়েছি। কবি কি লিখছে? জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী। পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার,
যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
লুকায় ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোল চাঁদ লুকায় ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা বলছে এলো মোর সুবহানা, সিরাতে সুরাতে পাবে না।
এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমিনা খোলো গোদর। আধার কেটে এলো ভোর, আমিনা খোলো গোদর। কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনা, করছে খেলা হুরবালা মেখে কার চরণ ধুলা। করছে খেলা হুরবালা মেখে কার চরণ ধুলা। নূরের ঝলক পলক দেখি আজ মনের খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া। শুধু আমি আপনি যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা মুসলমান উম্মতে মুহাম্মাদি, শুধু আমরাই রাসূলের শানে দরুদ পড়ি তা নয়, আর কারা কারা পড়ে কবি লিখছেন শুনুন। ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে। কেন ভাই আজকে কারা গো মনে, খুশির ঢল নামিল যে বাগানে। তাই গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন। গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন। করো গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো। আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো। নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া। তারপর শুনবেন সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন শুনুন। শ্যামরাঙা কি সোনায় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে তলে তলে।
আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল। ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল। দেখিতে যার হয় ব্যাকুল, আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর, মানব রূপে এলো বীর। লেখেন কবি জাহাঙ্গীর, মানব রূপে এলো বীর। দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। हाल दिल किसको सुनाए आपके गाते हुए, हाल दिल किसको सुनाए आपके गाते हुए, क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए आपके गाते हुए। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए आपके गाते हुए। हाल दिल किसको सुनाए आपके गाते हुए। देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है।
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते पढ़ पढ़ के सल्ले गला, फूल खिलते पढ़ पढ़ के सल्ले गला, झूम कर के रही है ये बातें सदा। फूल खिलते पढ़ पढ़ के सल्ले गला, फूल खिलते पढ़ पढ़ के सल्ले गला, झूम कर के रही है ये बातें सदा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद गए। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर गम मदीने न जाओ कहे। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर गम मदीने न जाओ कहे। यूं तो जन्नत में सब गए मदीना नहीं, यूं तो जन्नत में सब गए मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद गए। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है।